আপনার টাকা যেমন হালালভাবে ইনকাম করতে হবে, আপনার টাকা আবার হালাল পন্থায়ও খরচ করতে হবে। আপনি যা খুশি তা করতে পারবেন না। আপনি টাকা পয়সার মালিক হয়ে গেছেন, আপনি মসজিদ বানিয়ে দিয়েছেন, এটা হালাল উপায়ে এবং হালাল জায়গায় খরচ হয়েছে। কিন্তু আপনি হালালভাবে ইনকাম করবেন, আর যেখানে শিরিক হয়, ওই কবর শুইয়ে মাজার বানিয়ে সেজদা হয়, সেখানে আপনি টাইলস লাগিয়ে দিবেন, তাহলে আপনার টাকাটা হালাল পথে খরচ হলো না। জেনে নেন। বিয়ে শাদীতে আপনি অলিমা করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে খাওয়াবেন, এটা হালাল জায়গায় খরচ করা। কিন্তু আপনি গায়ে হলুদ করবেন, চলন নিয়ে যাবেন, গায়ে হলুদ তারা আসবে, আড়াই বুল্লা করবেন, আরো কত কি করবেন, যৌতুক নেবেন, এগুলো সব হচ্ছে হারাম পন্থা। আপনি হারাম পন্থায় খরচ করলেন। তারপরে শ্বশুর শাশুড়ির বাসা থেকে আবার শখ করে জামাইকে স্বর্ণের জিনিস দেয়, স্বর্ণের, পুরুষের জন্য স্বর্ণ পরা জায়েজ, কিন্তু তাহলে যতগুলো ব্যক্তি স্বর্ণ জিনিস গিফট হিসাবে নিল, তাহলে সে হারাম জিনিস গ্রহণ করলো। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন।